হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা সরকারি পলিটেকনিকে চান্স পাও নাই, তো অবশ্যই বেসরকারি পলিটেকনিকে পড়তে চাচ্ছ, তো তোমরা ঠিক করতে পারতেছো না যে কোন ডিপার্টমেন্টে পড়বা। তো আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভালো কিছু ডিপার্টমেন্ট তোমাদের সামনে নিয়ে আসছি। তো এক নাম্বার হচ্ছে সিভিল, ঠিক আছে? তো সিভিলে পড়লে অবশ্যই তোমরা বের হওয়ার পর চাকরি হান্ড্রেড পার্সেন্ট পাবা, হয় সরকারি না হয় বেসরকারি, চাকরি পাবাই, মানে চাকরির বিপরীতে কোনো কিছু নেই, চাকরি পাবাই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই চাকরিগুলো সাধারণত যদি বেসরকারি চাকরি হয়, অনেক সময় দেখা যাচ্ছে নিজের এলাকাতেই চাকরি পাওয়া সম্ভব হয়, ঠিক আছে? তারপর হচ্ছে ধরো ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যালে কিন্তু চাকরি তোমার সরকারি চাকরি অনেক বড় বড় প্রতিষ্ঠানে পাওয়া যায় এবং সে সেইটা হচ্ছে সাধারণত তোমার বেতন অনেক হাই লেভেল হয়ে থাকে। বেসরকারি চাকরি মোটামুটি ভালো পাওয়া যায়। তারপর মেকানিক্যালে তোমরা যদি পড়ো, সেক্ষেত্রে বেসরকারি এবং সরকারি চাকরি দুইটাই ভালো পাবা, ঠিক আছে? তারপর কম্পিউটার যদি পড়ো, কম সরকারি চাকরির পরিমাণ কিন্তু অনেক কম, এখানে নিবন্ধন দিয়ে সহজেই তোমরা হাই স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারবা। তাছাড়া কিছু ছোটোখাটো নিয়োগ আসে, তাহলে ওইরকম বড় নিয়োগ নেই। কিন্তু প্রাইভেট সেক্টরে যারা ভালো কিছু করতে চাচ্ছ তারা কম্পিউটারে অবশ্যই ভর্তি হতে পারো, ঠিক আছে? তো আশা করবো তোমরা এই কয়েকটা ডিপার্টমেন্টের বাইরে কখনোই ভর্তি হবে না। তারপর অন্য যে ডিপার্টমেন্টগুলো আছে এইখান থেকে পড়ে চাকরি সুযোগ সুবিধা অনেক কম, নাই বললেই চলে, ঠিক আছে? তো এক নাম্বার চয়েস অবশ্যই তোমাদের থাকবে সিভিল। যদি কারো ইচ্ছা থাকে যে সিভিলে পড়বা বা কেউ কোনো কিছু জানবা, তাহলে অবশ্যই সিভিলে পড়বা, ঠিক আছে? তারপর ইলেকট্রিক্যালে পড়তে পারো, মেকানিক্যাল অথবা কম্পিউটার, এর বাইরে কখনোই কোনো ডিপার্টমেন্টে ভর্তি হবা না, ঠিক আছে? যদি ভর্তি হও তাহলে বুঝতে পারবা যে একটা সময় তোমাদের পস্তাতে হবে এবং সেই সময় আমার কথাটা মনে পড়বে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো এবং পলিটেকনিক সম্পর্কে আরো বিভিন্ন ইনফরমেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।